আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমি আলোচনা করব, অনেকে প্রশ্ন করে থাকেন কুরবানি কার উপর ওয়াজিব এবং নিসাব কাকে বলা হয়, হাওয়ায়েজে আসলিয়া কাকে বলা হয়। আসলে এই ব্যাপারে যেমন আপকে মাসাইল আর উনকা হল কিতাবে চার হাজার একশো তেহাত্তর পৃষ্ঠা এবং ফতোয়া আলমগিরি পাঁচ হাজার দুইশো বিরানব্বই এবং ফতোয়া হাক্কানিয়া ছয় হাজার চারশো সাতষট্টি, এ সমস্ত ফতোয়ার কিতাবে পাওয়া যায় যে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য যে প্রথমত চারটি শর্ত, যে যে সমস্ত ব্যক্তির মধ্যে এই চারটি শর্ত পাওয়া যাবে, যেমন এক নম্বরে সাবালক হওয়া, বালেগ হওয়া, দুই নম্বরে মানসিকভাবে সুস্থ থাকা, তিন নম্বরে স্বাধীন হওয়া, চার নম্বরে মুকিম হওয়া। তো প্রথমত এই সমস্ত শর্ত যে সমস্ত ব্যক্তির মধ্যে পাওয়া যাবে, ওই সমস্ত ব্যক্তি যদি হাওয়ায়েজে আসলিয়া ছাড়া, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া নিসাব পরিমাণ মালের মালিক হয়, ওই ব্যক্তির উপরেই কুরবানি ওয়াজিব। তো এখন আসেন হাওয়ায়েজে আসলিয়া কাকে বলা হয়। এই ব্যাপারে যেমন আপকে মাসাইল আর উনকা হল কিতাবে চার হাজার একশো তিয়াত্তর এবং ফতোয়া আলমগিরি পাঁচ হাজার দুইশো তিরানব্বই, এই সমস্ত ফতোয়ার কিতাবে পাওয়া যায় যে হাওয়ায়েজে আসলিয়া বলা হয় নিত্য প্রয়োজন নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন যেটা ছাড়া জীবন চলা অসম্ভব। যেমন জীবন চলার জন্য কি লাগে? এক নম্বরে বস্ত্র, দুই নম্বরে বাসস্থান, তিন নম্বরে খাবার দাবার, চার নম্বরে চলাচলের জন্য একটা গাড়ি এবং হাল চাষের জন্য গরু, ব্যবসার জন্য আসবাবপত্র, এরকম আরও জিনিস যেগুলি মানে সারা জীবন চলা অসম্ভব, এগুলিকে হাওয়ায়েজে আসলিয়া বলা হয়।
এখন আসেন যে সমস্ত জিনিস, যেসব বস্তু হাওয়ায়েজে আসলিয়ার মধ্যে গণ্য নয়, হাওয়ায়েজে আসলিয়া হিসেবে গণ্য হয় না, যেমন মাসাইল ইদাইন পৃষ্ঠা নম্বর একশো আঠারো এবং ফতোয়া আলমগীরি পাঁচ হাজার দুশো তিরানব্বই, এই সমস্ত ফতোয়ার কিতাবে পাওয়া যায় যে অনেকের বাড়িতে বড় বড় ড্যাগ ডেক্সি বছরে একবার ব্যবহৃত হয় অথবা নাও হয়, এবং তিন সেট কাপড়ের অতিরিক্ত কাপড় এবং radio, television, tape recorder, laptop, V C R, cinema এবং খেলনা সামগ্রী এবং হাল চাষের গরুর অতিরিক্ত গরু, অতিরিক্ত জমি, অতিরিক্ত ঘর বাড়ি, অতিরিক্ত গাড়ি, অর্থাৎ এই সমস্ত বিষয় যেটা ছাড়া আপনার জীবন চলা সম্ভব, ওইটাই হাওয়ায়েজে আসলিয়ার ভিতরে গণ্য নয়। অর্থাৎ এই সমস্ত জিনিস ছাড়াও জীবনযাপন করা যায়, কোনো অসুবিধা হয় না। এটাকে বলা হয় হাওয়ায়েজে, এটাকে ছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা, ওইটা হলো হাওয়ায়েজে আসলিয়া। এই হাওয়ায়েজে আসলিয়া ছাড়া যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। এখন আসেন নিসাব কাকে বলা হয়। নিসাব এটা সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা তার মূল্য অথবা এর সমপরিমাণ সম্পদ, যেটাই হোক, এটাকে বলা হয় নিসাব। তো বলা হয়েছে যে কোনো সময় যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় হাওয়ায়েজে আসলিয়া ছাড়া তার উপরে কুরবানি ওয়াজিব। এটা চাই সে এই কুরবানির যে তিন দিন আছে দশ এগারো বারো, এই তিন দিনের ভিতরেও যে কোনো একদিন যদি সে হঠাৎ করে নিসাব পরিমাণে মালের মালিক হয়েছে তার উপরে কুরবানি ওয়াজিব। তো ঈদ মানে কুরবানি তিন দিন চলে, ঈদের দিন দশ তারিখ, এরপরে বারো এগারো বারো, তিন দিন কুরবানি চলে। এই তিন দিনে যে কোনো একদিনও যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় তাও কুরবানি দিতে হবে। এখন আসেন যে জাকাতের নিসাব ও কুরবানির নিসাবের মধ্যে পার্থক্য।
জাকাত এবং নিসা জাকাত এবং কুরবানির নিসাব একই, কিন্তু দুইটা পার্থক্য আছে। যেমন ফতোয়া আলমগীরি পাঁচ হাজার দুইশো বিরানব্বই এবং আহসানুল ফাতোয়া সাত হাজার পাঁচশো দুই। এ সমস্ত কিতাবে পাওয়া যায় যে জাকাত এবং কুরবানির নিসাব একই, তবে দুইটা পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য হলো যে জাকাতের বেলায় নিসাব বছর অতিবাহিত হতে হবে, কিন্তু কুরবানিতে বছর অতিবাহিত হওয়া শর্ত না। আর একটা পার্থক্য হলো জাকাতের ভিতরে মালে নামি হতে হবে, অর্থাৎ বর্ধনশীল মাল। বর্ধনশীল মাল যেমন স্বর্ণ, রূপা, নগদ টাকা পয়সা, সম্পদ, অথবা এমন পশু যেটা অধিকাংশ সময় মাঠে ময়দানে চড়ে বেড়ায়, এটাকে বলা হয় মালে নামি। তো যাই হোক, কুরবানির ভিতরে মালে নামি হওয়া শর্ত না এবং বছর অতিবাহিত হওয়াও শর্ত না। তো যে কোনো সময় যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় তার উপরে কুরবানি ওয়াজিব। আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। এই ছিল আমার আজকের কথা। আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা সকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এই সমস্ত ভালো ভালো ইসলামিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে বেশি বেশি শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি এই বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।